নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. কেন্দ্র হোক বা রাজ্য, দেশের আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির পাশে দাঁড়াতে বিভিন্ন রকম প্রকল্পের সূচনা করেছেন। সেই প্রকল্পগুলিতে আবেদন করে উপকৃত হচ্ছেন দীনদরিদ্র খেটে খাওয়া সাধারণ মানুষ। এবার মোদী সরকারের তরফে শোনা যাচ্ছে, রেশন সামগ্রীর পাশাপাশি রেশন কার্ডধারীদের আর্থিক সহায়তা মিলবে 1000 টাকা করে। তো বন্ধুরা, এই সুবিধা কবে থেকে মিলবে, কারা কারা রেশন সামগ্রীর পাশাপাশি 1000 টাকা করে পাবেন, মোদী সরকার কি বলেছেন, চলুন জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় সরকার একটি নতুন প্রকল্পের প্রস্তুতি নিয়েছেন, যা আগামী জানুয়ারি মাস থেকে কার্যকর হবে। এই প্রকল্পের আওতায় দেশের নির্দিষ্ট শ্রেণীর রেশন কার্ডধারীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা করে ট্রান্সফার করা হবে। এর পাশাপাশি আগের মতো বিনামূল্যে রেশন সামগ্রী সরবরাহ অব্যাহত থাকবে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে গ্রাহকদের ইকেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। যারা এখনও ইকেওয়াইসি সম্পূর্ণ করেননি তারা এই প্রকল্প থেকে বঞ্চিত হবেন। ইকেওয়াইসি সম্পূর্ণ করা রেশন কার্ডধারীদের জন্য এই প্রকল্প কার্যকর হবে বলেই জানা গেছে। করোনার সময় অর্থনৈতিক সংকট মোকাবিলায় সরকার বিনামূল্যে রেশন বিতরণ শুরু করেছিল। মহামারীর ধাক্কা কাটিয়ে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হলেও এই পরিষেবা এখনও চালু রয়েছে। এবার নতুন এই প্রকল্পের মাধ্যমে আরও বেশি সহায়তা প্রদান করা হবে। কেন্দ্রীয় সরকারের এই নতুন উদ্যোগে দেশের আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির জন্য একটি বড় সহায়তা হয়ে উঠবে। বিশেষ করে যে সমস্ত পরিবারগুলি শুধুমাত্র রেশন সামগ্রীর উপর নির্ভরশীল, তারা এবার অতিরিক্ত 1000 টাকা করে আর্থিক সহায়তা পেলে তাদের জীবনযাত্রা অনেকটা সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। তবে এই সুবিধা বিপিএল কার্ড হোল্ডারদের জন্য করা হবে। তবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তেমন কিছু জানা যায়নি। নতুন বছরে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য এক নতুন দিশা হয়ে উঠতে পারে। ফ্রি রেশন সঙ্গে 1000 টাকা, এই আর্থিক সহায়তা লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রা আরও সহজ করে তুলবে বলেই মনে করা হচ্ছে। তবে এখনও অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা করা হয়নি। ঘোষণা করা হলেই পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।